যেখানে সেরার পরিসংখ্যান সেখানেই নাম ব্রাজিলের। ক্লাব বিশ্বকাপেও সেই সেরার খেতাব ব্রাজিলের। 32 দলের ক্লাব বিশ্বকাপে সর্বোচ্চ খেলোয়াড় খেলবে এই ব্রাজিল থেকেই। সেখানে প্রতি দলে গড়ে প্রায় 5 জন খেলোয়াড় দেখা যাবে এই আসরের জন্য, যেটি দ্বিতীয় থাকা দলের চেয়ে প্রায় 1.5 গুণ বেশি। সব মিলিয়ে ক্লাব বিশ্বকাপে সর্বোচ্চ সংখ্যক ব্রাজিলিয়ান খেলা এবং এর সংখ্যা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ইউরোপিয়ান ফুটবলের মঞ্চেও থাকে ব্রাজিলিয়ানদের দাপট। শেষ 15 বছরে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দলে ছিল কোনো না কোনো ব্রাজিলিয়ান। এবার তো ইউরোপিয়ান কাপ জয় করা প্রত্যেক দলে ছিলেন ব্রাজিলিয়ান খেলোয়াড়। ইউরোপিয়ান ফুটবলে তাদের দাপট সর্বোচ্চ। এবার ব্রাজিলিয়ান ফুটবলারদের দাপট ক্লাব বিশ্বকাপে। ক্লাব বিশ্বকাপে সর্বোচ্চ পরিমাণ খেলোয়াড় অংশগ্রহণ করবে এই ব্রাজিল থেকে। সর্বমোট 146 জন খেলোয়াড় খেলবে এই দেশটি থেকে, যার মধ্যে উল্লেখযোগ্য নাম হিসেবে থাকবে Vinicius, Rodrygo, Endrick, Estevao, Marquinhos, বেরালদোরা। এই তালিকায় সংখ্যায় ব্রাজিলকে কেউ তো টপকাতে পারেনি, বরং তালিকায় ব্রাজিলের চেয়ে অনেকটা পিছিয়ে দুয়ে থাকা আর্জেন্টিনা দল। আলবিসেলেস্তেদের মোট 104 জন খেলোয়াড় নামবে প্রতিযোগিতামূলক এই আসরে। তিনে থাকে স্পেনের 54 জন খেলোয়াড় খেলবে এবারের ক্লাব বিশ্বকাপে। ক্রিস্টিয়ানো রোনালদোর ক্লাব বিশ্বকাপ খেলা নিশ্চিত নয়, তবে তার দেশ থেকে মোট 49 খেলোয়াড় খেলবে এই আসরে। আর স্বাগতিক দেশ আমেরিকার মোট 46 জন খেলোয়াড় দেখা যাবে প্রথমবারের মতো অনুষ্ঠিত হওয়া এই আসরে। ক্লাব বিশ্বকাপের এই আসরে সর্বোচ্চ সংখ্যক ক্লাবও খেলবে ব্রাজিল থেকে। সেখানে মোট 4টি ক্লাব দেখা যাবে এই আসরের জন্য, যেখানে ফ্লেমেঙ্গো, পালমেইরাস, বোটাফোগো, ফ্লুমিনেন্স এই 4 ক্লাবকে দেখা যাবে এই আসরে। গত কয়েক বছরে কোপা লিবার্তাদোরেসের টানা সাফল্যের জন্য ক্লাব বিশ্বকাপে জায়গা পেয়েছে এতগুলো ব্রাজিলিয়ান দল, আর সেখানেই মিলবে ব্রাজিলিয়ানদের আধিক্য। এছাড়া ক্লাব বিশ্বকাপে অংশ নেওয়া প্রায় অনেক দলেই আছে ব্রাজিলিয়ান খেলোয়াড়। Manchester City, Real Madrid, Chelsea, PSG সহ এসব দলগুলোতে আছে এক ও একাধিক ব্রাজিলিয়ান, যে কারণে সংখ্যাটা হয়েছে আরও ভারী। ব্রাজিলিয়ান ভক্তদের তাই বড় নজর থাকবে ক্লাব বিশ্বকাপের দিকে। কিছুদিন আগে ব্রাজিলের খেলা উপভোগ করেন ভক্তরা, এবার তাদের নজর থাকবে ক্লাব বিশ্বকাপের দিকে। ক্লাব ফুটবলের নয়া মৌসুমে শুরুর আগে এবার ক্লাবের হয়ে vini, রদ্রিগো, সেভিও, মার্কিনহোসদের লড়াই দেখতে পারবেন ভক্তরা। এই আসরে দারুণ করে নিজেদের ফর্ম বজায় রাখুক ব্রাজিলিয়ানরা, এমনটাই চাওয়া কোটি সেলেসাও ভক্তদের।